এটাই <pimples>

خلقتني وأنا عبدك, عبدك. وأنا على عهدك ما استطعت أعوذ بك من سلسل سلسل شر ما صنعت بنعمتك, أبو لك بنعمتك علي أَبُوَكَ لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله

বিشفিশুনা বিসাহাবাদেরকে নিয়ে জিকির কর যেন লাহা তালাহাতে আবু বকর বিসো নবীর কাందের উপরে আছে হাদিসে আছে এটা জিকির কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ গুপুকুর রুকবাকা ফি নফসিকা তাদরু ওয়া হই হই করে

এর লা লা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সবথেকে শ্রেষ্ঠ ইলাহা আরtypescript কি রাখে কথা বলেন বিশ্বনবী বললেন

আর ওই জিগির দিয়ে প্রাণ ভরে আপনার এটা তো আন্তর্জাতিক এমন কি কেন্দু ভাইরাও জানে কথা কম চাইছিলাম এক্সক্লুসিভ

লা ইলাহা ইল্লাল্লাহ সাত টাকা সাত জমি এক পাল কেউ যদি দাও লা রজা কাফফাতু লা ইলাহা মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর বাদ নামারি হয়ে গেছে আল্লাহ

বেদো না ভুলবে কোন এক দিন এ দেশের আকাশে কালি মারে পড়বে সেদিন সবাই ওদাই বিধাতে দুঃখ বেদো না ভুলবে চিৎকার করে

Every night and every day, every night and every day, never forget to say, La ilaha illallah. Never forget to say, La ilaha illallah. you time and repeat and, and say and in every heart la ilaha illallah when you're walking down the street use your time and repeat and, and say and in every heart la ilaha illallah every, every night and every ஜிபாய் ஃபக்ஷிக